আমার আজকের রেসিপি হুবহু দোকানের মতো করে চটপটি আর ফুচকা। চটপটি আর ফুচকা এই দুইটা খেতে পছন্দ করে না এমন হয়তো কাউকেই খুঁজে পাওয়া যাবে না। চাইলে কিন্তু মাঝে মাঝে সহজেই চটপটি ফুচকা বাসায় বানিয়ে নেওয়া যায়। এর জন্য একটা বাটিতে এক কাপ ডাবলি নিয়েছি। ডাবলিগুলোকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। অবশ্যই এই ডাবলি ডালগুলোকে বারো ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, তাহলে ডাবলি ডালগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। হাফ লিটার পানি দিয়ে ডালগুলোকে সিদ্ধ হতে দিয়েছি, সাথে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি যাতে ডালগুলো সিদ্ধ হওয়ার পর ফ্যাকাশে না দেখায়। চটপটিতে দেওয়ার জন্য ডালের সাথে একটা আলু সিদ্ধ হতে দিচ্ছি। আলুটাকে কিন্তু আলাদা করেও সিদ্ধ করে নিতে পারেন। ডালটাকে এখন চুলার লো আঁচে সিদ্ধ করে নিব। তেঁতুলের টকটা বানানোর জন্য কিছু তেঁতুলকে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। ডাবলি ডালগুলোকে চুলার লো আঁচে আমি এক ঘন্টার মতো সিদ্ধ করে নিয়েছিলাম। ডালগুলো এমনভাবে সিদ্ধ হবে যেন কিছু ডাল গলে যায়, আবার কিছু ডাল এরকম আস্ত থেকে যায়। সিদ্ধ হওয়ার পরে ডাল থেকে অনেকটা এরকম খোসা বের হবে, সেই খোসাগুলোকে যতটা সম্ভব উঠে ফেলে দিতে হবে। ডাল থেকে আলুটাকে তুলে নিচ্ছি। তেঁতুলটা ভিজে যখন এরকম নরম হয়ে যাবে তখন তেঁতুলটাকে ভালো করে কষলে নিতে হবে আর এখান থেকে বিচি আর খোসাটাকে আলাদা করে নিতে হবে। তেঁতুলের টক বানানোর জন্য তেঁতুলের পিউরিটা একদম রেডি। তেঁতুলের পিউরির সাথে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। তেঁতুলের টকটা যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এর সাথে তিন টেবিল চামচ দিচ্ছি চাট মশলা। যে কোনো ব্র্যান্ডের চাট মশলাটা নিতে পারেন। এক চামচ করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। দুই টেবিল চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স। এক টেবিল চামচ দিচ্ছি বিট লবণ। সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তেঁতুলের টকটা রেডি হয়ে যাবে। এই টকটা একটু বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যে কোনো ভাজাভুজির সাথে খেতে কিন্তু দারুণ মজার হয়। সিদ্ধ করা চটপটির ডালটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপর যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম ওই আলুটাকে এরকম টুকরো করে দিয়েছি। একটা ডিমকেও এভাবে কুচি করে দিয়েছি। দুই টেবিল চামচ চাট মশলা দিচ্ছি আর এক টেবিল চামচ বিট লবণ দিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। আর যে তেঁতুলের টকটা বানিয়ে রেখেছিলাম ওইখান থেকে দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। টকের পরিমাণটা আর একটু বেশি খেতে চাইলে আর একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। এখন সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন চটপটিটাকে পরিবেশন করে নিচ্ছি। চটপটির উপর দিয়ে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিচ্ছি। আর একটা ডিমকে এভাবে করে গ্রেট করে দিচ্ছি।
এখন চটপটির উপর দিয়ে ফুচকা ভেঙে দিচ্ছি। তেঁতুলের সসটাও একটু দিয়ে দিচ্ছি। এখন আমাদের চটপটি একদম রেডি। এভাবে চটপটি বানালে হুবহু দোকানের মতো স্বাদ পাওয়া যায়। এই চটপটিটা দিয়ে কিন্তু আপনি ফুচকাও পরিবেশন করতে পারেন। ফুচকার ভিতরে এই চটপটির ফিলিংটা দিয়ে উপরে তেঁতুলের টক দিয়ে ফুচকা পরিবেশন করতে পারেন। তাই এই রেসিপিটাকে একের ভিতরে দুই বলতে পারেন। একই রেসিপিতে চটপটি আর ফুচকা, চটপটি আর ফুচকা, যার কাছে যেটা খেতে ভালো লাগে। দারুণ মজার একটা চটপটির রেসিপি আজকে শেয়ার করেছি। যাদের কাছে প্রতিনিয়ত সহজ আর মজার সব রেসিপি ভালো লাগে তারা আমাদের পেজ ফলো করতে ভুলবেন না, সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।